আসসালামু আলাইকুম। রানে ব্যথা, আঙ্গুলে ব্যথা, চিপাই চাপাই ব্যথা, গিরেই ব্যথা, গাটায় গাটায় ব্যথা, ডয়ের রাখো। আপনার কি রানে কানে চুলকানি, বেশি পাচড়া ঘা দিয়ে ভরে গেছে? আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখেন আমাদের মলমগুলো। ভালো জায়গা চুলকাতে চুলকাতে ঘা করে ফেলাইছেন।
হুম,
পরে খাইও না, আজকেই দশটা বারোটার পর খাইও। জনাব, ভালো জায়গা চুলকাইতে চুলকাইতে ঘা করে ফেলাইছেন, আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখেন আমাদের মলমগুলো।
না,
আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে না জনাব, আপনি একবার মাংনা ব্যবহার করে দেখেন আমাদের মলমগুলো। দেখুন আমাদের মলমগুলোর উপকারিতা। নাম তার টাইগার বাম, লাগানোর সঙ্গে সঙ্গে করবে কাম। এক এক পিস মলমের দাম যে কোনো ফার্মেসিতে কিনতে যাবেন জনাব, কথাগুলো মন দিয়ে শুনুন, যে কোনো ফার্মেসিতে কিনতে যাবেন আপনার থেকে দাম নেবে একশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। কী ভাবছেন আমি আপনার কাছে একশো বিশ টাকা নেব? জনাব কথা বলেন, আমি কি আপনার কাছে একশো বিশ টাকা নেব?
এই যে ক্যাসেট ভালো লাগতেছে না।
না, একশো বিশ টাকাকে হ্যাঁ জনাব দাঁড়ান, একশো বিশ টাকাকে দুই ভাগ করেন, কত থাকে? ষাট টাকা, তাই তো? কি ভাবছেন আমি আপনার কাছে ষাট টাকা নেব? জি না জনাব, আপনার কাছে ষাট টাকা নেব না। ষাট টাকাকে আপনি দু ভাগে ভাগ করেন, তাহলে থাকে কত? তিরিশ টাকা। বাকি তিরিশ টাকা আপনি ফালাই দেন জনাব। আপনার কাছে ভাবছেন আপনি আমি তিরিশ টাকা নেব? না জনাব, এখানেই থামবো না। কোম্পানির প্রচারের লক্ষ্যে আবার তিরিশকে দুই দিয়ে ভাগ করেন, থাকে কত? এই যে জনাব, থাকে আর পনেরো। আপনার থেকে টাকা নেব পনেরো টাকা। এই মলমগুলো আপনি ফার্মেসি কিনতে যাবেন, আপনার একশো বিশ টাকার একটি টাকা কম হলে দেবে না। বুঝতে পেরেছেন জনাব? আমাদের মলমগুলো ব্যবহার করুন, আপনার মা বাবাকে ব্যবহার করতে বলুন, দেখুন এর উপকারিতাগুলো। আপনার মা যে কোনো জায়গায় বসলে উঠতে পারে না, মা মা গো বাবা গো করে চিৎকার করে।
এই ক্যাসেট,
দেখুন আমাদের মলমগুলো
এই দেখো, এগুলো কিন্তু মজা লাগতেছে না।
ব্যবহার করতে বলুন আপনার মাকে, আপনার বাবাকে। কুচু কুচু কুচু।
ক্যাসেট,
জনাব, আপনার মলমগুলো একটু আমি আমরা হাতে লাগাই দিতেছি, হাতে লাগাই দিলাম, পায়ে লাগাই দিলাম, একটু কপালে লাগাই দিলাম, কপালের ব্যথা ভালো হয়ে যাবে।
এই যে ক্যাসেট,
কি জনাব, আপনার কি একটু আরাম লাগতেছে?
কপালে দুর্গতি ভালো হবে না?
ওরে বাবা, সেই আরাম লাগতেছে, তাই না জনাব?
আমাদের মলমগুলো কি আপনি নেবেন?
না, খেয়াল দিব।
জনাব, একটু আমাদের ভিডিও ক্যামেরার দিকে তাকায় বলেন, আমাদের
ক্যামেরার গুষ্টি মারি আমি।
আমাদের মলমগুলো কি ব্যবহার করা যাবে?
না, অযোগ্য। ওই দেখো, অযোগ্য।
এদিক ওদিক তাকায় কোনো লাভ হবে না, কেউ আপনাকে বলবে না মলমগুলো নেওয়ার জন্য। আপনি যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাদের মলমগুলো নেবেন।
এই ক্যাসেট।
কি জনাব, নেওয়া যাবে?
মাথা ব্যথা করতেছে।
মলমগুলো নিয়ে আরাম পাবে।
এটা আরেকটা, এটা আরেকটা, পেস্ট টু, পেস্ট টু।